আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের সবার দয়ায় ভালো আছি। তো আজকে আমার খামারে ভরপুর গরু আছে ইনশাআল্লাহ, প্রায় চল্লিশ বিয়াল্লিশটার মতন গরু আছে। তো ইনশাআল্লাহ আজকে হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি, মুন্ডি সব ধরনের বকনা আছে, রেডি আছে, ছোটো আছে। যার যেই মানে যেই রকমের বকনার প্রয়োজন ইনশাআল্লাহ সেরকম বকনা নিতে পারবেন আমার খামার থেকে। আজকে অনেক বাচ্চা আছে, আপনার চল্লিশ হাজার থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত বকনা আছে। ইনশাআল্লাহ আপনারা আমার খামারটা এসে দেখে শুনে বকনা বাচ্চা নিতে পারবেন। যাদের বেশি দুধের গরু পালার খুব শখ তারা অবশ্যই আমার খামারটা ভিজিট করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনারা ভালো মানের বকনা নিয়ে আপনাদের সুন্দর একটি খামার তৈরি করতে পারবেন। তো সবাই আমার ফোন নাম্বারটি zero one eight seven six two six double two seven one, আল্লাহর দান ডেইরি ফার্ম।
খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা এক নাম্বার একটা মুন্ডি বকনা বাছুর, সাত মাস বয়সের। দেখেন মাথাটা একেবারে অরিজিনালি মুন্ডি, এই যে এখানে খোফা আছে দেখেন, কান একেবারে ছোট, গলায় কোনো কম্বল নাই। তো ইনশাআল্লাহ এই মুন্ডি বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে, মাজাটাও একটু দেখাই। মাশাআল্লাহ অনেকখানি চড়া, একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ সঞ্চল। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে এই বকনাটা নিতে পারেন। তো চলেন আজকের দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা দুই নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, অনেকে রানী শঙ্কর বলে থাকেন। তো এই বকনাটার বয়স মাত্র নয় মাস বয়সের। তো এই বকনা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি একটু ওলানটাও দেখাই দিই বকনাটার, মাজাটাও দেখেন মাশাআল্লাহ, ওলানটা খুব সুন্দর ওলান, অনেক সুন্দর।
তো ইনশাআল্লাহ এই বকনাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, আট মাস বয়সের। তো চলেন তিন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। এটা ছিল মুন্ডি এক নাম্বার, দুই নাম্বার ফ্রিজিয়ান। খামারি ভাইয়েরা, এই হলো আজকের তিন নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, নয় মাস বয়সের। খুরাগুলাও দেখেন কত মোটা, গলা দেখেন একেবারে মাথা ছোট, চামড়াটাও একেবারে পাতলা। আর এদিক দিয়ে যদি দেখাই দেখেন মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারো পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। বকনাটার একটু মাজাটা দেখাই আপনাদেরকে, দেখেন মাজাটা মাশাআল্লাহ। একটু ওলানটাও দেখাই দিই, মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা বাট দেখেন। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দুধের রক দেখেন বকনাটার, ভালো বকনা কিনে যারা খামার করতে চান আল্লাহর রহমতে এই বকনাটা নিতে পারেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন। পায়ের খুঁড়াগুলোও দেখেন কত মোটা। তো চলেন চার নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা চার নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স মাত্র আট মাস বয়সের। খামারি ভাইরা, এই হলো আমার আজকের একটা চার নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, আট মাস বয়সের। দেখেন বকনাটার মাজাটা কতখানি ভারী, গলা একেবারে চিপা, পায়ের খুঁড়াগুলো দেখেন কত মোটা, একেবারে অরিজিনালি একটা জাত বকনা। তো এই বকনাটার একটু ওলানটা দেখাই দিই আপনাদেরকে। মাজাটা দেখেন কতখানি চড়া, মাশাআল্লাহ ওলানটা খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের পাঁচ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা পাঁচ নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর, নয় মাস বয়সের। এই বকনাটার আপনার মাঝ পায়ের খুঁড়াগুলো দেখেন কত মোটা, লেজ দেখেন হাঁটুর অনেক উপরে, আর গরুটা অনেক লম্বা একটা বডি হবে, মাথাটা একেবারে ছোট দেখেন, একেবারে ছোট, আর চামড়াটা একেবারে পাতলা। হ্যাঁ দেখেন একেবারে পাতলা। আর এই দিক দিয়ে যদি দেখাই মাশাআল্লাহ, তো এই বকনাটার একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে, মাজাটাও একটু দেখাই আগে। মাশাআল্লাহ, ওলানটা সুন্দর ওলান, একটা পাট। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র সত্তর হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটার মায়ের দুধের রেকর্ড বাইশ লিটার। এই বকনাটার দাম মাত্র সত্তর হাজার টাকা। তো চলেন আজকের ছয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা ছয় নাম্বার একটা জার্সি ফ্রিজিয়ান মিক্স বকনা বাছুর। এই বকনাটা দেখেন, চামড়াটা একেবারে পাতলা। আর এই দিক দিয়ে যদি দেখাই অনেক সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আট মাস বয়সের। আমি মাজাটা দেখাই, একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে। অনেক সুন্দর ওলান, চারটা বাট, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানে আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন সাত নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। আর গোড়া খাবার দাবার এত ভালো খায়, দেখেন কিভাবে একেবারে দুইয়া মুচ্চা খাইছে। তো যারা একেবারে ভালো বকনা কিনতে চান ইনশাআল্লাহ আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন, আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। খামারি ভাইরা, এই হলো আজকের সাত নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, রেড ফ্রিজিয়ান। তো এই বকনাটার বয়স মাত্র নয় মাস বয়সের। খুরাগুলোও দেখেন কত মোটা, দেখেন বকনাটা জাত বকনা। অনেকেই আপনারা কম দামে ভালো বকনা নিতে চান, ইনশাআল্লাহ এই বকনাগুলো নিতে পারেন আল্লাহর রহমতে। যদি বকনাটার উলানটা দেখাই আপনাদেরকে, মাজাটাও দেখেন মাশাআল্লাহ। তো খামারি ভাইরা, এই বকনা যদি আপনাদের কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে এই নয় মাস বয়সের একটা রেডি বকনা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা ছিল আজকে সাত নাম্বার। আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই খামারি ভাইরা। এই হলো একটা আট নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, নয় মাস বয়সের। খুরাগুলো দেখেন কত মোটা। আর বকনাটা একটা ডাবল বডির গরু হবে। মাজাটা দেখেন আপনারা, মাজাটা দেখেন কতখানি চড়া, মাশাআল্লাহ। খুরাগুলো দেখেন কত মোটা। গলাটাতে হালকা একটু কম্বল আছে, কিন্তু শাহিওয়াল না।
আমি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, বাটগুলো চারটা খুব সুন্দর, অনেক সুন্দর বাটগুলো। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি আশি হাজার টাকা, একেবারে সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন নয় নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা নয় নাম্বার একটা রেড ফ্রিজিয়ান বকনা বাছুর, দশ মাস বয়সের বকনাটার একটু এই সাইডটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, একটু ওলানটাও দেখাই দিই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন দশ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো দশ নাম্বার, এখানে এগারো নাম্বার, অনেক বকনা আছে। ভিডিও আর বেশি বড় না করি, যদি কারোর ভালো মানের বকনার প্রয়োজন হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সব সময় বকনা নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।